আমি একটা কোনায় দাঁড়িয়ে দেখছিলাম দুটি ছেলে কেরুয়া বসন পরে মন্দিরের সিঁড়ি দিয়ে উপরে উঠছে এত মন দিয়ে আমি কাউকে সিঁড়ি স্নেহ করতে দেখি এত ভালোবাসা দিয়ে আমি কাউকে সিঁড়ি থেকে ধুলো তুলতে দেখি সিঁড়ি না যেন জননের ত্বক থেকে ধুলো তুলছে এভাবে সিঁড়ি থেকে ধুলো মুছতে আমি কোথাও দেখিনি প্রজ্ঞ মহারাজকে জিজ্ঞাসা করলাম ছেলে দুটি কে মহারাজ মৃদু হেসে বললেন একজন নিউক্লিয়ার ফিজিসিস্ট একজন আইবিএম এর ছ লাখ টাকার চাকরি ছেড়ে এখানে এসেছে সিঁড়ি ধুতে এসেছে যে সিঁড়ি দিয়ে মানুষ ওপরে ওঠে তা যেন পরিষ্কার হয় মহারাজ চলে গেলেন সন্ধ্যা নেমে আসছে গঙ্গায় আমার ভেতরেও নামছে সন্ধ্যা সারা পৃথিবীতে এত সিঁড়ি সিঁড়িতে সিঁড়িতে এত দাগ এত ধুলো এত অপমান আরতি শুরুর আগে মনে হলো যে সিঁড়ি মুছতে পারে না সে কোনোদিন মানুষের চোখের জল মুছতে পারবে না